Good morning Moumitasworld family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। Moumitas world চ্যানেলে আপনাদের আরও একবার জানাই স্বাগত। আজকে দেখুন সকাল থেকে নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর ওপরে এই বদমাইশগুলো অত্যাচার করতে চলে এসেছে, আর কি বড় বিপদ বাঁধিয়েছে দেখুন।
তোমাদের মেশিন ভেঙে দিয়েছে তো, আমাদের টাং ভেঙে দিয়েছে এদিকে।
দেখো কি অবস্থা, এত বড় ভারী মেশিনটাকে কি করে লাফিয়েছে, কি অবস্থা করেছে। আমি ওই ও মাঠে গেছে,
ভেঙে যায়নি।
এই সব অত্যাচার সহ্য হয় বলো তো? দুদিন আগেই এসিটা লাগানো হলো, আর ওপরে যে মেশিনগুলো লাগানো হয়েছে, ডাইকিনের মেশিনটাও লাগানো আছে পাশে, কিন্তু ওটার কিছু হয়নি। আর এই দেখুন ভল্টাসের যেটা নতুন লাগানো হয়েছে, ওদের তিনতলার ছাদ থেকে পুরো ডাইরেক্ট এই মেশিনটার ওপর বীর হনুমানে লাফিয়ে এই যে দুটো অ্যাঙ্গেল রয়েছে, ওই দুটো অ্যাঙ্গেল পুরো একদম ঝুলে গেছে মুচড়ে। কাল থেকে মুনিয়ার স্কুল খুলছে, সামার ভেকেশান এন্ড। আর স্কুল খোলার আগে, মানে স্কুল ছুটি পড়ার আগে দুটো এক্সাম হয়েছিল, আবার কালকে ষোলো তারিখ, কাল থেকে আবার ইউনিট টেস্টের বাকি এক্সামগুলো হয়ে যাবে। তো কালকে রয়েছে ম্যাথ। উনি এখন ম্যাথ প্র্যাকটিস করছে, নাকানি চোপানি খেয়ে যাচ্ছে, কি করবে ভগবান জানে। কেমন প্রিপারেশান নিয়েছিস?
ভালো।
ভালো তো? হুম, নাম্বারটা বেরোলেই বুঝতে পারা যাবে।
হ্যাঁ, ভালো। ভালো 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 ভালো।
আর লিও এখানে ঘুমাচ্ছে, অনেক দুষ্টুমি করে এখন ঘুমাচ্ছে। নটা বেজে গেছে, এবারে রাতে রান্না করব আমি। আর ওই ঘরে বাবাই ড্রয়িং করতে বসেছে।
এখানে লিও বসে, ঠিক আছে, আর এইখানে দেখুন ম্যাঙ্গো, আর মাঝখানে হচ্ছে এই যে বর্ডার, বর্ডারের এপারে থাকে ম্যাঙ্গো আর ওপারে থাকে লিও। তুমি কি খুঁজছো এখানে ম্যাঙ্গো? কি খুঁজছো?
এই যা।
প্রজেক্টটা নে,
ও শিট, এটা ব্যাগে ঢুকিয়ে দিতে হয় সবার সামনে।
ওই একটা
নে,
কেন নষ্ট হবে? আমি তো সোজা করে নেবো।
না রে, হয় না, ভেঙে যাবে, হাতে করে নিয়ে হাতে হাতে হাতে।
এরম হাতে করে নিয়ে যেতে হয়। আচ্ছা, আজকে দুপুরে রান্না হচ্ছে, এখানে হচ্ছে ডিমের অমলেটের তরকারি, এখানে ডিমটা ভেজে রেখে দিয়েছি, এখানে লিওর চিকেন ভাত হচ্ছে, আর এখানে ভাত হয়ে গেছে। আর বাবা এই যে ড্রয়িংটা ওয়াটারফলস, ওকে অনেক দিন আগে আমার আঁকতে দিয়েছিলাম, সেটা আজকে কমপ্লিট হলো। এই যে, হুম, খুব সুন্দর হয়েছে। লিওর খাবারটা হয়ে গেছে, এবার ওকে মেখে দিই, দেড়টা বাজে, ও দেড়টা দুটোর মধ্যেই খায়। তারপর ওদিকে ম্যাঙ্গোকে খেতে দেবো। লিও বলো, এই মাত্র আমি খেলাম ইয়াম্মি ইয়াম্মি চিকেন ভাত। বলো, বলে দাও, বলে আমি এই মাত্র চিকেন ভাত খেলাম, ইয়াম্মি ইয়াম্মি। হুম,
নামিয়ে দাও, নামিয়ে দাও।
পরিষ্কার করে কি হচ্ছে এটা? শোন টাটা, চলে এসো এখানে, চলে এসো লিও, চলে এসো এখানে, চলে এসো,
এইটার দিকে লক্ষ্য করো।
চলে এসো। টেপু।
দারুণ দারুণ। গায়ে জল পড়ছে
মানি ব্যাগ মোবাইল নিয়েছো? বানাচ্ছি খিচুড়ি, আজকে মঙ্গলবার, যেহেতু নিরামিষ, আর লুচি পরোটা আর করা হয় না গরমের মধ্যে, আর আজকে যা ওয়েদার বর্ষা, তাতে খিচুড়ি বেস্ট। আর এখানে লিওরও আজকে খিচুড়ি বসিয়েছি, একটু আলু পেঁপে মুসুর ডাল চাল সয়াবিন দিয়ে। আজকে ওকে আর চিকেন দেবো না, খিচুড়ি। আর আমাদের হচ্ছে মুগের ডাল দিয়ে। এখানে আমি ভাজা করব খিচুড়ির সাথে, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, করলা ভাজা। এখানে প্রেশার কুকারে আমার খিচুড়ি হয়ে গেছে। খিচুড়িতে আমি একটু সোয়াবিন দিয়েছি, সোয়াবিন আমার ভীষণ প্রিয়। এখানে লিওর ভাত হয়ে গেছে, এখানে আমার ভাজা হয়ে গেছে, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা, লেবু, আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা। স্নান টান হলো, আর এখন বাজে দুটো পনেরো। ঘরটর মুছে পাখাগুলো সব চালিয়ে দিয়ে গিয়েছিলাম, নাহলে এই দিকের ঘরটা না বর্ষাকালে পুরো মানে ভিতরের দিক তো ড্যাম্প মতো হয়ে থাকে। লিওর খাওয়া হয়ে গেছে, ম্যাঙ্গোর খাওয়া হয়ে গেছে। তারপর ঘরটার মুছে পরিষ্কার করে আমি গিয়েছিলাম স্নানে। এবার পুজোটা করে নেব।
আকাশটা যা লেগেছে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। ভালো একদিকে গরমের থেকে অনেক স্বস্তি পাওয়া গেছে, কিন্তু তবুও এই একভাবে বৃষ্টি হলে ভালো লাগে না, কাজকর্ম করতে ইচ্ছে হয় না, বাইরে বেরোনোর থাকলে বেরোনো যায় না, যারা বাইরে বেরোচ্ছে তাদের অবস্থা তো বুঝতেই পারছেন। আমাদের যে ঘরটায় টিভি রয়েছে ওই ঘরটায় তো এই এসিটা লাগানো ছিল, পুরোনো ঘরের এসিটা এই যে এই ঘরে লাগিয়ে দেওয়া হয়েছে, মানে পাশাপাশি দুটো ঘরে এসি হয়ে গেল। আর ওইদিকে মানে শোয়ার ব্যবস্থাটা ওইদিকে আর রাখলাম না, কারণ অত বড় ঘর, তারপর নিচে করতে হতো। দুটো ঘরে পাশাপাশি এসি হয়ে গিয়ে অনেক সুবিধা হয়েছে, এখন শান্তিতে ঘুমোতে পারছি। নাহলে বাপ রে বাপ, লিও ম্যাঙ্গো যা কদিন করছিল মনে হচ্ছিল যেন বনে বাস করছি। একটু পরে মুনিয়া এসে যাবে। আর আকাশটার অবস্থা দেখুন একবার, মেঘলা হয়ে রয়েছে, অন্ধকার একদম।
এখন লিও আর আমি এই ঘরে আছি। লিও আমার কাছে ছাড়া ঘুমায় না, খুব ঘুম পেলে তখন আলাদা কথা, কিন্তু দুপুরবেলা এই টাইমটা আমাকে ওর কাছে থাকতে হয়, নাহলে আমার জামা কাপড় ধরে টেনে ছিঁড়ে দেবে। সোনা বাবা, সোনা বাচ্চা, সোনা সোনা। মুনিয়া খাচ্ছে, স্কুল থেকে এসে গেছে, ও স্নান খাওয়া দাওয়া করছে, ও এক্ষুনি আসবে।